তুই আমাকে খ্যাপা বললি? আমি খ্যাপা নয়, তুই খ্যাপা, তোর বাপ খ্যাপা, তোর 14 গোষ্ঠী খ্যাপা।
কি বলি তুই? আমি খ্যাপা? একটা কথা তুই ঠিকই বলেছিস, আমি খ্যাপা বলি তোর মতো খ্যাপাকে আমি বিয়ে করেছি। যত সব আর্ধেক খেতে দেখলে বাচ্চা যায় না।
বলছি বাবা জামাই, আমাকে বাজার থেকে কটা মুড়ি এনে দাও না।
ইস শালা, মেয়েকে তো পারেনি, শালা মেয়ের মাকে আচ্ছাই জব্দ করবো, দেখ এবার আমার মজা। বলছি শাশুড়ি মা, কি মুড়ি নেবেন? আউশ চালের না লাল সৈন্য?
লাল স্বর্ণই নিয়ে এসো বাবা।
বলছি চালা মুড়ি নেবেন না আচালা?
বাবা তুমি চালাই নিয়ে এসো।
প্যাকেট বালা নেবেন না খোলা মুড়ি নেবেন?
আরে বাবা প্যাকেট বালাই নিয়ে এসো।
বলছি মেশিনে ভাজা নেবেন না হাতে ভাজা নেবেন?
না বাবা তুমি হাতে ভাজাই নিয়ে এসো।
তা বলছি শাশুড়ি মা, ওই নিয়ানো মুড়ি নেবেন না খড়খড়ি মুড়ি নেবেন?